কাঠের উনুনে রান্নার সময় আগুনে পুড়ে নিহত এক মহিলা। নিহতের নাম ইনবাসি বিবি। জানা যায়, কাঠের উনুনে রান্না করার সময় হঠাৎই গায়ে আগুন লেগে যায়। তড়িঘড়ি পরিবারের লোকেরা এসে তাকে উদ্ধার করে কালীগঞ্জ প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। মঙ্গলবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কাঠের উনুনে রান্নার সময় আগুনে পুড়ে নিহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে কালীগঞ্জ এলাকায় সাজাপুর এলাকায়। নিহতের নাম ইনবাসি বিবি। পরিবার সূত্রে জানা যায়, সোমবার সকালে কাঠের রান্না করার সময় হঠাৎ গায়ে আগুন লেগে যায়। তড়িঘড়ি পরিবারের লোকেরা এসে তাকে উদ্ধার করে কালীগঞ্জ প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। মঙ্গলবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
উনি সকালবেলায় একটু রান্না করতে গিয়ে, কাঠের চুলে রান্না করতে গিয়ে ওনার গায়ে আগুন লেগে যায়।
বাড়িতে কি কেউ ছিল না সে সময়?
ওই মুহূর্তে বাড়িতে আর কেউ ছিল না।
কেউ ছিল?
জানতে পেরে সঙ্গে সঙ্গে আমরা আমাদের স্থানীয় কালীগঞ্জ রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে প্রাথমিক চিকিৎসার পর বললো যে যে কোনো স্টেট জেনারেল হসপিটালে আপনারা ভর্তি করুন। আমরা আমাদের বাড়ির কাছাকাছি বহরমপুর স্টেট জেনারেল হসপিটাল বলে আমরা এখানে এসে ভর্তি করলাম। কালকে আপনার ওই দুপুরে ভর্তি হয়, তারপরে চিকিৎসা চলছিল। আজকে ভোর 4টে নাগাদ উনি এক্সপায়ার করেছেন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.